এই মুহূর্তে স্ক্রিনে যে ফটোটি দেখতেছেন, আপনি চাইলে এই ধরনের ফটো খুব সহজে তৈরি করে আপনি আপনার ফেসবুক প্রোফাইল অ্যাড করতে পারবেন। আপনারা দেখতেছেন ফটোটির মধ্যে আমার নাম দেখা যাচ্ছে এবং আপনি আপনার নামও কিন্তু সেট করতে পারবেন। আর অনেকে দেখা যাচ্ছে ফেসবুক প্রোফাইলে রেড কালারের ফটো ইউজ করতেছেন। রেড কালারের ফটো ইউজ করার কারণে দেখা যাচ্ছে অনেকের ফেসবুক অ্যাকাউন্ট অনেক ধরনের সমস্যা হচ্ছে। তো কিভাবে আপনি এই ধরনের ফটো তৈরি করবেন চলেন আপনাদের দেখিয়ে দিই। তার জন্য আপনি প্রথমে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। গুগল ক্রোম ব্রাউজারে এসে সার্চ টাইপে আপনারা লিখবেন bing image creator. লেখার পর আপনার সামনে এই ওয়েবসাইটটি চলে আসবে। এটি হচ্ছে মাইক্রোসফটের ওয়েবসাইট। তো এই ওয়েবসাইটটিতে ক্লিক করে দিবেন। তো এই ওয়েবসাইটটিতে আসার পর অবশ্যই আপনারা হয়তো জানেন যে সারা বাংলাদেশে এই মুহূর্তে ডাটা ইন্টারনেট সেবা বন্ধ করা আছে, ওয়াইফাই দিয়ে অবশ্যই ব্যবহার করা যাচ্ছে। ওকে, এখন হচ্ছে আমরা এখান থেকে থ্রি লাইন মেনুতে ক্লিক করব। থ্রি লাইন মেনুতে ক্লিক করার পর আপনাদের একটি অ্যাকাউন্ট খুলতে হবে। আমার অ্যাকাউন্ট খোলা আছে, আশা করি আপনারা বুঝেন যে কীভাবে একটি অ্যাকাউন্ট খুলতে হয়। আর যদি না জেনে থাকেন কীভাবে বিং অ্যাকাউন্টের একটি অ্যাকাউন্ট খুলতে হয়, আপনারা ইউটিউবে এসে দেখে নেবেন। ওকে, এখন হচ্ছে এখানে আমাদের কিছু লিখতে হবে, কিছু ডিসক্রাইব করতে হবে। এখানে আমি কিছু Text লিখে দিচ্ছি, মানে পেস্ট করে দিচ্ছি। তো এখান থেকে আপনারা চাইলে ইয়ারটা চেঞ্জ করতে পারেন, বছর। অবশ্যই এখানে দেখেন আমার নাম দেওয়া আছে, এখানে শুধুমাত্র আপনি আপনার নামটা দিবেন। ওকে, তো আর এই ফর্মটা কিন্তু আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখন যদি এখান থেকে জেনারেটে মানে ক্রিয়েটে ক্লিক করি, তাহলে কিন্তু কিছুক্ষণের মধ্যে ক্রিয়েট হয়ে চারটা ফটো তারা আমাদেরকে দিবে। আপনার হয়তো রেজাল্টটা দেখতে পারবেন। আর এই মধ্যে কিন্তু কিছুটা ইন্টারনেট স্পিড স্লো। ওকে, সবাই যেহেতু ব্রডব্যান্ড ইন্টারনেট ব্যবহার করতেছে, মানে ওয়াইফাই ইন্টারনেট এই মুহূর্তে সকলেই ব্যবহার করতেছে, যার কারণে দেখা যাচ্ছে যে ইন্টারনেট স্পিডটা অনেকটা স্লো। তো আপনারা দেখতেছেন অনেকগুলা ফটো এখানে চলে আসছে, চারটা ফটো আসছে। এখান থেকে ক্রিয়েটে ক্লিক করলে কিন্তু আরও ফটো চলে আসবে। আর এটা হচ্ছে দেখেন বাংলাদেশের যে ব্যাকগ্রাউন্ড দেখতে যেমন তেমনটাই। তো এআই দিয়ে কিন্তু খুবই নিখুঁতভাবে এই ধরনের ফটো তৈরি করা যায়। তো এখান থেকে আমি হচ্ছে এই মুহূর্তে এই ফটোটাই ধরেন এখান থেকে আমি ডাউনলোড করব। তো খুবই সিম্পল ব্যাপার, ফটোটার উপরে ক্লিক করবেন, তারপর এখান থেকে দেখতে পারবেন ডাউনলোড একটা আইকন আছে, এখানে ক্লিক করলেই কিন্তু আপনাদের ফোনের গ্যালারিতে ওই ফটোটি চলে যাবে। তো এভাবে আপনি খুব সহজেই এই ফর্ম ব্যবহার করে আপনি আপনার মতো করে ফটো তৈরি করতে পারবেন, মানে আপনার নাম সেট করে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তবে এই মুহূর্তে আপনি এই ধরনের ফটো আপনার ফেসবুক প্রোফাইলে দিতে পারেন। আর আপনারা হয়তো জানেন যে সারা দেশের অবস্থা খুবই ভয়াবহ। আমি প্রতিনিয়ত সকল ভিডিওর মধ্যেই বলার চেষ্টা করি, সকলেই আমাদের দেশের পাশে থাকবেন, দেশটা কীভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেদিক দিয়ে সবাই একটু লক্ষ্য রাখবেন। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।